বন্ধুরা, প্রথম ওয়ানডে ম্যাচে বাজেভাবে হারের পর দ্বিতীয় ওয়ানডে ম্যাচ খেলতে অ্যাডিলেডে পৌঁছে গেল ভারতীয় দল, যেখানে অ্যাডিলেডে ভারতীয় দল 23 তারিখে তাদের দ্বিতীয় ওয়ানডে ম্যাচটা খেলবে এবং do or die one day match. বন্ধুরা, 3 ম্যাচ ওয়ানডে সিরিজের প্রথম ওয়ানডে ম্যাচে ভারতকে 7 উইকেটে হারিয়ে দিয়েছিল অস্ট্রেলিয়ার বি টিম। এখন ভারতীয় দল আগামী 23 তারিখে দ্বিতীয় ওয়ানডে ম্যাচে কি কামব্যাক করতে পারবে বা ভারত কেমন করে কামব্যাক করবে? বন্ধুরা, ভারত কিন্তু আহামরি যে কোনো পরিবর্তন ভারতীয় দলে করা উচিত বা পরিবর্তন করলে ভারত জিতবে এমনটা কিন্তু না। আমরা কিন্তু ওয়ার্ল্ডের বেস্ট টিম, এটা আমাদের মানতে হবে। হ্যাঁ, এটা ঠিক, প্রথম ওয়ানডে ম্যাচের উইকেটটা একটু কঠিন ছিল, আমরা একটু ব্যাটিং খারাপ করেছিলাম, তাতে আবার বৃষ্টিটাও আমাদের একটু সাপোর্ট করেনি, সেই কারণেই কিন্তু আমরা হেরে গেছিলাম, এটা মানতে হবে। আমাদের বলার এক নম্বর, আমাদের ব্যাটসম্যান একরকম, শুধু একটাই বিষয় এক জিনিস মাথায় রাখতে হবে যে টপ অর্ডার ব্যাটসম্যানেরা একটু রান করতে হবে। দেখো, বিরাট কোহলি, রোহিত শর্মা 7 মাস পর কামব্যাক করে রান করতে পারেনি। সুনীল গাভাস্কারের মতো লেজেন্ড খেলোয়াড়রাও বলছে যে ভাই, বিরাট কোহলি, রোহিত শর্মাকে একটু সময় দেওয়া উচিত, তার কারণ দীর্ঘ 7 মাস তারা ভারতীয় দলের হয়ে খেলতে পারেনি, আর এতদিন পরে যখন ভারতীয় দলে কামব্যাক করছে তারা, সেই কামব্যাকটা কিন্তু মোটেই ইজি হবে না। সুতরাং বিরাট কোহলি, রোহিত শর্মাকে একটু টাইম দিতে হবে বন্ধুরা। কিন্তু এটাও ঠিক যে টপ অর্ডার ব্যাটসম্যানরা রান না করলেই কিন্তু আমরা সবসময় হেরে যাই। আমরা দেখেছিলাম প্রথম ওয়ানডে ম্যাচে টপ অর্ডার ব্যাটসম্যানেরা 50 রানও করতে পারেনি, তার মধ্যে টপ 4টে ব্যাটসম্যান আউট হয়ে গিয়েছিল, আর সেই কারণেই কিন্তু বন্ধুরা আমরা হেরে গিয়েছিলাম। এখন 23 তারিখের ওয়ানডে ম্যাচে আমাদের যদি টপ অর্ডার ব্যাটসম্যান রান করতে পারে তাহলে কিন্তু আমরা ম্যাচটা জিতে যাব। দেখো বন্ধুরা, অ্যাডিলেড এমন একটা পিচ বা এমন একটা স্টেডিয়াম, অ্যাডিলেডে কিন্তু আমাদের রেকর্ডটা অনেক ভালো আছে। অ্যাডিলেডের উইকেটটাও মোটামুটি ব্যাটিংয়ের জন্য অনেক সুবিধা, যেমন পার্থের যেমন যে উইকেটটা ছিল সেই উইকেটে আমরা কিন্তু ভালোভাবে ব্যাটিং করতে পারছিলাম না, কিন্তু অ্যাডিলেডের উইকেট আমাদের জন্য অনেকখানি পজিটিভ উইকেট থাকবে, আর আমাদের পজিটিভ মাইন্ডসেটে গিয়েই কিন্তু আমাদের বেস্ট ক্রিকেটটা খেলতে হবে। অস্ট্রেলিয়া তাদের বি টিম নিয়ে আমাদেরকে হারিয়ে দিচ্ছে, আর আমরা আমাদের মেন টিম নিয়েও কিন্তু অস্ট্রেলিয়াকে প্রথম ওয়ানডে ম্যাচে অস্ট্রেলিয়াকে কিছুই করতে পারলাম না। এখন দেখার বিষয় বন্ধুরা, ভারতীয় দল কি নতুন প্রসেসে, কি নতুন প্ল্যানে দ্বিতীয় ওয়ানডে ম্যাচে মাঠে নামে। কী মনে হচ্ছে বন্ধুরা, দ্বিতীয় ওয়ানডে ম্যাচে কি ভারত ঘুরে দাঁড়াতে পারবে, বা ভারত কি প্লেয়িং ইলেভেন নিয়ে বা কি মাইন্ডসেট নিয়ে দ্বিতীয় ওয়ানডে ম্যাচে মাঠে নামতে পারে বলে তোমাদের মনে হয়? অবশ্যই জানাবে কমেন্ট সেকশানে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে।